হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। সায়ন একবার টাটা করো। সায়ন এখন নারকেলের নাড়ু খাচ্ছে, এই যে একবার দেখাও তো। এই যে সায়ন নারকেলের নাড়ু খাচ্ছে। আর এটা হচ্ছে সায়নের দাদা সোমদীপ। চলো তাহলে কি করা যায় আজ, দেখি দাদুরা কি করে। কই দাদু? তাই তো, দাদু কি করছে সকালে? দাদু উনুনে চা করছে, এই যে চা করছে সায়নের দাদু। আর তোমার ঠাম্মা কি হচ্ছে? ঠাম্মা দেখি গুল দিয়ে দাঁত মারছে এখন। তুমি কি করছো? হাওয়া। ও এই যে ফ্যান ঘুরছে সায়নদের ছোট ফ্যান দিয়ে সায়ন নিচে বসে আছে। আ আমাদের ফ্যান, আমাদের ফ্যান নাই তো, তোমাদের ফ্যানে আমি হাওয়া খাবো। হ্যাঁ হ্যাঁ। সায়ন তাহলে তোমার কাকিমা কি করছে? কে বম ফাটাচ্ছে? ওই সায়ন তোমার দাদা? ও বমে আগুন দিয়ে চলে এসছে, বম ফাটবে মনে হচ্ছে। হ্যাঁ, সৌমদীপ এখন বম ফাটাচ্ছে। আর আর তোমার কাকিমা কি করছে? সায়ন, সায়ন তোমার কাকিমা কি করছে? চলো দেখে আসি তোমার কাকিমা কি করছে, দেখে আসি তো। হুম চলো দেখে আসি। ওইদিকে না এইদিকে? কই দেখে আসি। এই যে সায়নের কাকিমা, সায়নের কাকিমা কি করছে দেখি। এখন সায়নের কাকিমা মাথা ঠিক করছে, চুল সব। সায়ন চলো। আর তোমার ভাইপো কি করছে? ভাইপো চলো। বম ফাটলো না ফাটেনি এখনো? কইতা আগুন আগুন শেষ হয়ে গেছে। এই যে এই যে বম, কিছুই হয়নি এখনো, বম ফাটলোই না, ছোট বম। হুম বম ফাটালে রোদে দিতে হবে, রোদে রোদে। হ্যাঁ না বম ফাটবে না আর। চলো দেখি তাহলে। এখন আমরা সায়নের ভাইপোর বাড়ি চলে এসেছি, চলো দেখে আসি সায়নের ভাইপো আয়ুষ কি করে, তাই তো? চলো খোলো। এটা হচ্ছে সায়নের ভাইপোদের বাড়ি, আয়ুষদের। চলো। কই আয়ুষ? কই আয়ুষ? আয়ুষ নাই?
ওই দিয়া
আই যা, আয়ুষ আয়ুষ গেল কোথায়?
ওই দিয়া।
তুমি দাদুর কোলে চেপেছো? ও এটা ছোট দাদু আয়ুষ, সায়নের ছোট দাদু কোলে চেপে গেছে গো। আয়ুষ নাই আজকে? ও আয়ুষ দাদুর বাড়ি, মামার বাড়ি। হুম কখন আসবে? পরে আসবে লয়। হ্যাঁ
হে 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 হে।
উতা আরে বাবা, দশটা বাজে উতা।
যা, তাহলে আর দেখা হলো না যে তোমার ভাইপোর নাই।
বল ভাইপো দিদা এসেছিল নিয়ে গেছে। বললাম ও তো বলতে পারবে।
তুমি ওইখানে বসে বললে।
আরে তিন বছর আগতে চলবি।
আর এইটা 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 কে? এইটা সায়নের বৌদি।
সেরকাল চাপ দিদি।
এটা সায়নের বৌ। হ্যাঁ
সেরকেল চাপ দিকে ভিডিও করে আসি।
হুম। আর তোমার দাদা, দাদা কই? তোমার দাদা কই? দাদা নাই? ও, আর এইটা এটা কে? এটা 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 কে? জোরে বলো দিদি।
জোরে বলতেন দিদি।
দিদি, তোমার দিদি কি করছে? সব দেখো কত আলু ছাড়াচ্ছে, দেখো আলু তরকারি হবে। হুম। হ্যাঁ। আর ছোট দিদি, ছোট দিদি কই? ছোট দিদি কই গো? ওই ছোট দিদি দূরে কি করছে দেখো, কি করছে?
জল গরম,
জল গরম।
জল গরম।
এই দেখো সায়ন, তোমাদের কালুটা চলে এসছে। দেখি কালু, এই কালু, এস কালু চলে এসছে। আর এইটাকে, আর তোমার পাপা কি করছে? বাবা বসে আছে। আর তোমার দাদুরা কি করছে দেখো, তোমার দাদু কি করছে গো? তুমি এই কুকুর দেখো, এই দেখো আমাদের ভুলু চলে এসছে, ভুলু ভুলু। এই যে আমাদের কটা কুকুর, দুটো, একটা কালু আর একটা ভুলু। কটা গো? দুটো। কই তোমার দাদা বম বম ফাটলো? একটাও বম ফাটে না, রোদে দিতে হবে তবেই তো ফাটবে। এই সায়নদের দুটো কুকুর, আর সায়ন কুকুরের সঙ্গে খেলা করে প্রত্যেক দিন। ফাটলো বম ফাটলো? তোমার দাদুরা যে সবই চা খেয়ে নিল, ওই দেখো হলো সব চা খেয়ে নিল, তোমার দাদু খেয়ে নিল, তোমার ঠাম্মাও খেয়ে নিল চা। তা তোমার কখন খাবা? তুমি চা খেয়ে নিয়েছো? চা খেয়ে নিয়েছো। আর এটা সায়নের দাদা চুপ করে দাঁড়িয়ে আছে। তুই চা খাবি? হ্যাঁ, চা খাস না? তোমার দাদা এখন বম ফাটাচ্ছে। আমি চা খেয়ে নিয়েছি তো। তাহলে বন্ধুরা আমাদের ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর আমাদের পাশে থাকার জন্য প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইবার করবেন, তাহলে আমাদের ভিডিও বানাতে আরো উৎসাহিত হব আমরা। ঠিক আছে সায়ন, একবার টাটা দিয়ে দাও তো। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ঠিক আছে, টাটা দাও। হুম।